আপনারা যারা digital loan twenty four dot com সম্পর্কে জানতে চাচ্ছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি এই ওয়েবসাইটটা সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আপনারা আমাকে অনেকেই মেসেজ করে জানতে চেয়েছেন এই ওয়েবসাইট থেকে কি সত্যিই লোন নেওয়া যায়, নাকি এই ওয়েবসাইটে জামানতের টাকা পাঠানোর পরে তারা আপনাকে লোন দিবে না, আপনার সাথে প্রতারণা করবে। সেটা জানার জন্য অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। আসলে এই ওয়েবসাইটটা লোন দেয় নাকি দেয় না সেটা জানার পূর্বে এই ওয়েবসাইট থেকে কিভাবে লোনের আবেদন করতে হয় আমরা সেটা দেখব। তো লোনের আবেদন করার জন্য আমি লোন অপশনে ক্লিক করলাম। লোন অপশনে ক্লিক করার পরে দেখুন এখানে আপনি আপনার নাম দিবেন, তারপরে এখানে কত টাকা নেবেন সেটা সিলেক্ট করে দিবেন, তারপরে কত মাসের জন্য নেবেন সেটা সিলেক্ট করে দিবেন, তারপরে কিসের জন্য নেবেন সেটা সিলেক্ট করে দিবেন, তারপরে আবেদন করুনে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার কিস্তির ডেট সহ এখানে কিস্তি কত টাকা কত মাসে কিস্তি সেটা দেওয়া আছে। তারপরে এগিয়ে যান বাটনে ক্লিক করবেন। এখানে আপনার এনআইডি কার্ডের ফটো দিবেন। এনআইডি কার্ডের ফটো দেওয়ার পরে এখানে ডকুমেন্ট জমা দিন এই বাটনে ক্লিক করবেন। এনআইডি কার্ড সাবমিট করার পরে এই অপশন আসছে, দেখুন তারা কি বলতেছে, পঞ্চাশ হাজার টাকা নেওয়ার জন্য তারা পাঁচ হাজার টাকা জামানত চাচ্ছে। এখানে আমি বিকাশ সিলেক্ট করার পরে এই নাম্বারে পাঁচ হাজার টাকা পাঠাই দেব। তো পাঠানোর পরে এখানে ট্রানজ্যাকশন আইডিটা জমা দিনে ক্লিক করব। ট্রানজ্যাকশন আইডি দেওয়ার পরে জমা দিনে ক্লিক করার পরে দেখুন লোনটা কিন্তু এখানে চলে আসছে। এই যে আমার লোনে ক্লিক করার পরে দেখুন এটা কিন্তু এখন বর্তমানে পেন্ডিংয়ে আছে। যখন লোনটা অ্যাপ্রুভ করা হবে তখন কিন্তু এই যে পঞ্চাশ হাজার টাকা এটা কিন্তু আমাদের ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। এখান থেকে অ্যাড হওয়ার পরে এখানে ক্যাশ আউটে ক্লিক করার পরে আমরা এখান থেকে কিন্তু ক্যাশ আউট করতে পারবো। বিকাশ, নগদ, রকেট এগুলো থেকে কিন্তু আমরা ক্যাশ আউট করতে পারবো। এখন হচ্ছে মূল কথা, আসলে কি এই ওয়েবসাইটটা কি লোন দিবে নাকি আপনাদের সাথে প্রতারণা করবে? আসলে এই ওয়েবসাইটটা হচ্ছে সম্পূর্ণ ভুয়া একটি ওয়েবসাইট। এরা কিন্তু আপনাকে এক পয়সাও লোন দিবে না। আপনি যখন তাদেরকে পঞ্চাশ হাজার টাকা বা বিশ হাজার টাকা লোন নেওয়ার জন্য তাদেরকে জামানতের টাকা পাঠাবেন, টাকাটা কিন্তু তারা মেরে দিবে। আসলে মূলত এই ধরনের ওয়েবসাইট তৈরি করেছে আমাদের মতো সাধারণ যে মানুষগুলো আছে তাদের কাছ থেকে এই জামানতের টাকা হিসেবে এই টাকাটা মেরে খাওয়ার জন্য এই ধরনের ওয়েবসাইটগুলো তৈরি করেছে। আমার ভিডিওটা দেখে অবশ্যই আপনারা সতর্ক হয়ে যাবেন। সতর্ক হয়ে এই ধরনের ওয়েবসাইটে কেউ এক পয়সা জামানতের টাকা দিবেন না, কারণ এরা আপনাকে কোনোভাবেই লোন দিবে না। এরা আপনাকে বিভিন্ন প্রতারিত করার চেষ্টা করবে, কিন্তু আপনাকে এক পয়সাও লোন দিবে না। আর বিশেষ করে আপনারা আপনাদের পার্সোনাল কোনো ডকুমেন্ট এদেরকে শেয়ার করবেন না। এই ওয়েবসাইটে কেউ আপনাদের এনআইডি কার্ড হোক যেটাই হোক, আপনারা পার্সোনাল কোনো ডকুমেন্ট শেয়ার করবেন না, তাহলে কিন্তু বিপদে পড়তে পারেন। কারণ আপনার পার্সোনাল ডকুমেন্টগুলো নিয়ে কিন্তু তারা আপনাকে প্রতারিত করার চেষ্টা করতে পারে, আপনাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করতে পারে। তো অবশ্যই আমার ভিডিওটা দেখে আপনারা সতর্ক হয়ে যাবেন। সতর্ক হয়ে এই ধরনের ওয়েবসাইটে কেউ টাকা পাঠাবেন না। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিন, যাতে অন্য কেউ এই ওয়েবসাইটে প্রতারণার শিকার না হয়। তো আর ভিডিওটা আমি কষ্ট করে তৈরি করেছি একমাত্র আপনাদের ভালোর জন্য, সেজন্য বলবো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে হন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আর আবারও বলতেছি, আপনারা কেউ এই ওয়েবসাইটে এক পয়সা জামানত দিবেন না। সবার জন্য রইল শুভকামনা, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।